200 পাউন্ড ওজনের একটি মেয়ে খুব হ্যান্ডসাম একজন ছেলেকে ভালোবাসে, কিন্তু মোটা হওয়ার কারণে সে তার কাছ থেকে অবহেলা ছাড়া আর কিছুই পায় না। মেয়েটা তাকে ইমপ্রেস করতে গিয়ে একদিন সে এমন একটা সিদ্ধান্ত নেয় যা অনেকটা মৃত্যুকে আলিঙ্গন করার মতো। তো শেষ পর্যন্ত এমন একটা সিদ্ধান্ত নেওয়ার পরেও ওই মেয়েটা কি আদৌ পারবে তার ভালোবাসার মানুষকে নিজের করে পেতে, সেটাই দেখবো আমরা আজকের মুভির গল্পে। গল্পের শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই। মেয়েটার নাম জুবিটা। মেয়েটি স্বাভাবিকের তুলনায় একটু বেশি মোটা। রাতে সে অনলাইনে বিভিন্ন ছেলে মেয়েদের সাথে কথাবার্তা বলে, এটাও তার একটা কাজেরই অংশ। তবে সব থেকে মজার ব্যাপার হলো সে দিনে একজন ব্যাকগ্রাউন্ড সিঙ্গার হিসেবে কাজ করে। সে আসলে ইভা নামের একটা মেয়ের ব্যাক স্টেজে সিঙ্গার হিসেবে কাজ করে। ইভা একজন ফেমাস সিঙ্গার, পুরো শহরে তার লাখ লাখ ভক্ত। কিন্তু এত ভক্তের মধ্যে কেউ জানে না যে ইভা আসলে নিজের কণ্ঠে গান গায় না, সে শুধুমাত্র জুপিটার কণ্ঠে লিপসিং করে আর স্টেজ পারফর্ম করে। তো একদিন কনসার্ট চলাকালীন সময়ে জুপিটার যখন স্টেজের পেছনে গিয়ে গান গাচ্ছিল আর নাচছিল, তখন সে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে সে তার ওজনের কথা ভুলে গিয়েছিল। অতিরিক্ত জোরে লাফালাফি করার কারণে সে যে ব্যাক স্টেজে দাঁড়িয়ে গান গাচ্ছিল সেটা ভেঙে নিচে পড়ে যায়, ফলে তার গান গাওয়া বন্ধ হয়ে যায়। যেহেতু ইভা শুধুমাত্র লিপসিং করছিল, তাই তখন ইভা অনেকটা বিপদে পড়ে যায়। কিন্তু লোকজন কিছু বুঝে ওঠার আগেই জুপিটার আবারও উঠে গিয়ে গান গাইতে শুরু করে। কিন্তু যেহেতু তার কারণে আজ কনসার্টে এত বড় একটা সমস্যা হতে পারত, তাই কনসার্ট শেষ করে ইভা তার কাছে যায় আর তাকে অনেক উল্টাপাল্টা কথা বলে অপমান করে। এদিকে প্রোডাকশন ম্যানেজার আন্দ্রে জুপিটার পারফরমেন্সে খুবই খুশি হয়ে যায়। তবেই আন্দ্রে আবার আমাদের জুপিটার ক্রাশ, কিন্তু অতিরিক্ত মোটা হওয়ার কারণে কখনোই তাকে সে এ ব্যাপারটা বুঝতে দেয়নি। এরপর জুপিটার তার বেস্ট ফ্রেন্ড ইয়ারাকে আন্দ্রের কথা বলে। সে বলে যে আন্দ্রে আমাকে জড়িয়ে ধরেছিল। এরপরেই তারা সেখান থেকে বেরিয়ে বাড়ির রাস্তায় হাঁটতে শুরু করে। ঠিক তখন একটা ট্যাটু সাইনবোর্ড দেখে তারা সিদ্ধান্ত নেয় যে তারা দুই বন্ধু একই রকম ট্যাটু করাবে। এরপর তারা তাদের পিছনে ম্যাচিং ট্যাটু করিয়ে নেয়। জুপিটার কাজ শেষে আন্দ্রে তাকে জন্মদিনের পার্টিতে দাওয়াত করে। জুপিটার তারপর তার মানসিকভাবে অসুস্থ বাবাকে দেখতে হাসপাতালে যায়। আন্দ্রে গাড়িতে তার ডায়েরিতে ভুলে রেখে চলে আসে। জুপিটার বাবাকে সারাদিনের ঘটনা বলে, যার মাধ্যমে আমরা জানতে পারি যে তার মায়ের মৃত্যুর পর থেকে বাবা অসুস্থ হয়ে পড়েছেন। পরদিন জুপিটার তার বাসায় একটি উপহার পায়, একটি লাল পোশাক এবং একটি কার্ড, যেখানে আন্দ্রের পার্টিতে একটি পোশাক পরে আসতে বলা হয়েছে। জুপিটার মনে করে আন্দ্রে এটি পাঠিয়েছে। এরপর জুপিটার সেই গর্জিয়াস ড্রেসটা পরে আন্দ্রের বাজে পার্টিতে চলে যায় আর তাকে ড্রেসটা পাঠানোর জন্য অনেক ধন্যবাদ জানায়। কিন্তু দেখা যায় আন্দ্রে আসলে এ ব্যাপারে তেমন কিছুই জানে না। জুপিটার যে ড্রেসটা পরে গিয়েছিল সেটা তার শরীরের এত বেশি টাইট হয়ে গিয়েছিল যে তাকে দেখতে অনেকটা অদ্ভুত লাগছিল। সেখানকার মানুষেরা তাকে দেখে অনেক হাসাহাসি করছিল। ঠিক তখনই সেখানে ইভাও সে একই রকম আরেকটা ড্রেস পরে চলে আসে, কিন্তু তাকে এই ড্রেসটাতে অনেক বেশি সুন্দর লাগছিল।
আর এখান থেকে আমরা জানতে পারি যে ইভা ইচ্ছা করে একই রকম আরেকটা ড্রেস জুপিটাকে পাঠিয়েছে, যেন তাকে দেখে সবাই হাসাহাসি করে। এটা বুঝতে পেরে জুপিটা অনেক কষ্ট পেয়ে সেখান থেকে কাঁদতে কাঁদতে ওয়াশরুমে চলে যায়। এদিকে সবার সামনে জুপিটাকে এমনভাবে অপমানিত করার জন্য আন্দ্রে তো খুবই রেগে যায় আর সে ইভাকে এমন কাজ করার জন্য অনেক কথাও শোনায়। কিন্তু ইভা এতে বিন্দুমাত্র অনুতপ্ত না হয়ে উল্টো সে আন্দ্রেকে বলে যে জুপিটাকে কাজ থেকে বের করে দাও। আর এই কথা শুনে আন্দ্রে তাকে বলে যে হতে পারে জুপিটা অন্য মেয়েদের মতো সুন্দরী নয়, কিন্তু তার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেটা অন্য আর 10টা মেয়ের মধ্যে নেই, তাই তাকে কাজ থেকে বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আসলে ইভা ভাবতো আন্দ্রে হয়তো জুপিটাকে পছন্দ করে, তাই সে হিংসা করে এমন কাজটা করেছে। কিন্তু এটা বুঝতে পেরে আন্দ্রে তাকে বলে যে আরে তুমি কি পাগল হয়ে গিয়েছ? জুপিটার মতো এত মোটা একটা মেয়েকে আমার কিভাবে ভালো লাগতে পারে? এদিকে তাদের মধ্যেকার এইসব কথা ওয়াশরুমে বসে জুপিটা শুনে ফেলে আর সে আন্দ্রের কথাগুলো শুনে অনেক কষ্ট পায়। আর তারপর সে সেখান থেকে বাসায় চলে আসে। বাসায় আসার পর সে সিদ্ধান্ত নেয় যে সে আর এই জীবন রাখবেই না। কিন্তু যখন সে জীবন নিতে যাবে ঠিক তখনই তার কাছে একটা কল আসে। কলটা যে করে সে একজন প্লাস্টিক সার্জন। তার ফোনে কথা হতো। স্ক্রিনে তার নাম দেখতে পেয়ে জুপিটার মাথায় একটা বুদ্ধি চলে আসে। পরের দিন সে ওই লোকের ক্লিনিকে চলে যায় আর তাকে বলে যে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ফুল বডি সার্জারি করাবো। এই কথা শোনার পর সেই সার্জন তাকে বলে যে এটা করতে কিন্তু প্রচুর টাকা লাগবে, এটা অনেক দীর্ঘমেয়াদী একটা প্রসেস, আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা খুবই যন্ত্রণাদায়ক, এটার জন্য তোমার মৃত্যুও হতে পারে। কিন্তু তবুও জুপিটার নাছোড় বান্দা, সে সেটা করবেই। এরপর জুপিটার সার্জনের সাথে একটা ডেট ফিক্স করে আর তার বাবার সাথে দেখা করতে চলে যায়। সেখানে গিয়ে সে তার বাবাকে বলে যে আমি কিছুদিনের জন্য একটা জায়গায় যাচ্ছি, আমি কথা দিচ্ছি আমি ফিরে এসে তোমার সাথে দেখা করব। এরপর সেই দিনটা চলে আসে যেদিন জুপিটার অপারেশন হবে। অনেক লম্বা প্রসেসের মধ্যে দিয়ে তার অপারেশন শেষ হয়। এরপর ডাক্তার তাকে জানায় যে তার সুস্থ হতে অনেকদিন সময় লাগবে, আর এই জন্য সে কাউকে কিছু না জানিয়ে সেখান থেকে চলে যায়। এমনকি সে তার বেস্ট ফ্রেন্ড ইয়ারাকেও কিছুই জানায় না। এদিকে তার খোঁজ খবর না পেয়ে আন্দ্রে ইভাকেও অনেক শো বাতিল করতে হয়। এভাবে 3টা মাস কেটে যায়। আজকে জুপিটার ব্যান্ডেজ খোলা হবে, কারণ তার সার্জারি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। এরপর যখন ব্যান্ডেজগুলো খোলা হয় তখন দেখা যায় জুপিটার অনেক সুন্দরী হয়ে গিয়েছে। সে যখন তার নিজের চেহারা দেখে সে তার চোখে বিশ্বাসই করতে পারে না। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে কেঁদে ফেলে। ডাক্তাররা সবাই তো অনেকটা অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতে পারেনি যে জুপিটার অপারেশন করার পর তাকে এতটা সুন্দরী লাগবে। সে তখন রাস্তায় গাড়ি চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অন্য একটা গাড়ির সাথে ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়। জুপিটার তাড়াতাড়ি করে সে গাড়ির ভেতর থেকে বের হয়ে আসে, কিন্তু ছেলেটা তার সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে যায়। ঠিক তখনই সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে, কিন্তু পুলিশ এসে সেও তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। তো এরপর যখন পুলিশ তার কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে চায়, কিন্তু সেখানকার চেহারার সঙ্গে বর্তমান তার চেহারার কোনো মিল না থাকায় পুলিশ তাকে থানায় নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর পুলিশ তাকে বলে যে তুমি যে এই মেয়ে সেটা আগে প্রমাণ দাও। তখন জুপিটার তার বেস্ট ফ্রেন্ড ইয়ারাকে কল দিয়ে থানায় আসতে বলে, কিন্তু ইয়ারা এসেও তাকে চিনতে পারে না। তখন জুপিটার কোনো উপায় না পেয়ে ইয়ারাকে নিয়ে ওয়াশরুমে চলে যায় আর তার পিছে করা ট্যাটু তাকে দেখায়। ট্যাটু দেখার পর ইয়ারার বিশ্বাস হয় যে এটাই তার বান্ধবী জুপিটার। এরপর সে পুলিশকে তার আইডেন্টিটি নিশ্চিত করে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। এরপর জুপিটার ইয়ারাকে সবকিছু খুলে বলে। এরপর সেখানে ইয়ারার বয়ফ্রেন্ড চলে আসে। সে এসে ইয়ারাকে জিজ্ঞাসা করে যে এই সুন্দরী মেয়েটা কি? তখন ইয়ারা তাকে বলে যে এটা তার নতুন ফ্রেন্ড অ্যাঞ্জেলা। সেই সঙ্গে সে জুপিটার সার্জারির কথাটা গোপন করে যায়। এই নামটা জুপিটার বেশ পছন্দ হয়ে যায়, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে সবার সামনে অ্যাঞ্জেলা বলেই পরিচয় দেবে। অন্যদিকে দেখা যায় আন্দ্রে তার প্রোডাকশন হাউসের জন্য নতুন একজন ব্যাকগ্রাউন্ড সিঙ্গার খুঁজতে চলেছে। এটা জানতে পেরে জুপিটার অ্যাঞ্জেলার পরিচয় দিয়ে সেখানে অডিশন দিতে যায়। সে অডিশন দেওয়ার পর আন্দ্রে তার কণ্ঠ শুনে এতটাই মুগ্ধ হয়ে যায়, সে তাকে ব্যাক স্টেজ পারফর্মার হিসেবে না বরং ডিরেক্ট স্টেজ পারফর্ম করাতে চায়। এদিকে খুব দ্রুতই জুপিটার তার প্রথম গান গাওয়ার পর থেকে চারপাশে তার নাম ছড়িয়ে যায়। সবাই তার গান শুনে আর তাকে দেখে তো পুরোপুরি মুগ্ধ। এদিকে তার এই জনপ্রিয়তা ইভার কেরিয়ারে ইফেক্ট ফেলে, সে তার দ্বিতীয় অ্যালবামটা আর বের করতে পারছে না। ঠিক তখনই তার মনে হয় যে এই সিচুয়েশন থেকে তাকে একমাত্র জুপিটার বের করতে পারবে, তাই সে আবারও জুপিটারকে খোঁজার জন্য মরিয়া হয়ে ওঠে। অন্যদিকে জুপিটার আন্দ্রের স্টুডিওতে তার দ্বিতীয় গানটা রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিল। তখন আন্দ্রে তার কাছে আসে আর তাকে বলে যে তোমাকে এই মেয়েটার মতো করে গান গাইতে হবে, সে অনেক সুন্দর গান গায়। আর এটা বলে সে মোটা জুপিটার একটা ভিডিও দেখায়। সে তাকে বলে যে এই মেয়েটা খুব মন দিয়ে এবং আবেগ দিয়ে গান গাইতো, তার কণ্ঠের মধ্যে একটা জাদু ছিল। এরপর জুপিটার আগের মতো পারফর্ম করতে শুরু করে। সে তার আবেগকে মুক্ত করে দিয়ে এমনভাবে গান গায় যে সবাই তো খুব অবাক হয়ে যায়। তো যাই হোক, এরপর জুপিটার এবং আন্দ্রে তাদের দিনটাকে সেলিব্রেট করার জন্য একসাথে বসে ড্রিঙ্কস করে আর নিজেদের মধ্যে অনেক কথাবার্তা বলে। এরপর আন্দ্রের ফোনে একটা মেসেজ আসলে সে একটু বাইরে চলে যায়। তখন জুপিটার একটা টিস্যু দিয়ে তার পেপারে কিছু আঁকা আঁকি করে। তারপর যখন আন্দ্রে ফিরে আসে তখন দেখতে পায় যে জুপিটার সোফাতেই ঘুমিয়ে পড়েছে। তখন তার চোখ পড়ে ওই টিস্যু পেপারের উপর। সে দেখে সেখানে একটা ট্যাটু আঁকা আছে। এটা দেখে তার একটু পরিচিত বলে মনে হয়। তখন সে তার কাছে থাকা জুপিটার ডায়েরিটা নিয়ে সে দেখতে পায় যে সেখানেও একই রকম ট্যাটু আঁকা আছে। এটা দেখার পরে সে পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে জুপিটার এবং অ্যাঞ্জেলা একই মেয়ে। তো কিছুদিন পর জুপিটার তার প্রথম অ্যালবাম লঞ্চের কারণে একটা পার্টির আয়োজন করে। সবকিছু বেশ ঠিকঠাক ভাবে চলছিল। ঠিক তখনই ইভা তাকে বলে যে তোমার সাথে তোমার একজন ভক্ত দেখা করতে এসেছে। তখন দেখা যায় যে ভক্ত তার কেউ নয় বরং জুপিটার বাবা। আসলে ইভা জানতে পেরে গিয়েছিল যে জুপিটার অ্যাঞ্জেলা, তাই সে তার সত্য সবার সামনে তুলে ধরার জন্য এই কাজটা করেছে। এখনো যেহেতু জুপিটার জানে না যে আন্দ্রে তার আসল পরিচয় জেনে গিয়েছে, তাই সে সবার সামনে তার বাবাকে না চেনারই ভান করে আর তাকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। এটা দেখতে পেরে ইয়ারা তার উপর অনেক রেগে যায় আর তারপর ইয়ারা তার বাবাকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু জুপিটার নিজেকে খুবই অপরাধী ভাবতে থাকে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে আন্দ্রেকে সবকিছু বলে দেবে। এই জন্য সে আন্দ্রেকে ডেকে নেয়। ঠিক তখনই আন্দ্রে তাকে অবাক করে দিয়ে বলে যে আমি তোমার ব্যাপারে সবকিছুই জানি, তবে আমার খারাপ লাগছে এটা ভেবে যে তুমি এতদিন পর্যন্ত আমাকে মিথ্যা বলে এসেছো। তো এরপর জুপিটার তার সার্জারির পুরো ঘটনাটাই তাকে খুলে বলে, সেই সঙ্গে সে তাকে ভালোবাসে এই কথাটাও জানিয়ে দেয় আর শুধুমাত্র তার জন্য সে এত বড় একটা রিস্ক নিয়েছে। তারপরে কয়েকটা দিন কেটে যায়। আজকে জুপিটার প্রথম কনসার্ট। সেই কনসার্টে এসে তার সবচেয়ে বেস্ট পারফর্ম করে, কিন্তু দেখা যায় যে তার এমন জনপ্রিয়তা দেখে ইভা তো এখন হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে। সে জুপিটার কেরিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য এখন মরিয়া হয়ে আছে। এই জন্য সে স্টেজে হঠাৎ করে জুপিটার বাবাকে নিয়ে আসে আর এটা দেখতে পেয়ে অডিয়েন্স উল্টাপাল্টা কথা বলতে থাকে। তারা জুপিটারকে প্রতারক বলে। জুপিটার প্রথমে অনেকটা ভয় পেয়ে যায়, কিন্তু তারপর সে সাহস করে সবার সামনে তার আসল পরিচয় বলতে শুরু করে। সে সবাইকে বলে যে আসলে সে অ্যাঞ্জেলা নয়, সে জুপিটার। আর এরপর সে তার প্রতিটা কষ্টের কথা, তার চেহারার কারণে মানুষের কাছ থেকে অবহেলা, অসম্মানের কথা, এমনকি ব্যাকস্টেজ সিঙ্গার হিসেবে দিনের পর দিন নিজেকে লুকিয়ে রাখার কথা সবই বলতে শুরু করে। সে সবাইকে বলে যে আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি কখনো প্রাপ্য মর্যাদাটুকু পাইনি। আমি ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আর নিজের স্বপ্ন পূরণ করার জন্যই আমাকে পরিবর্তন করেছি। ঠিক তখনই হঠাৎ করে আন্দ্রে ব্যাকগ্রাউন্ডে জুপিটার আগের ভিডিও চালিয়ে দেয় আর তখন জুপিটার সবাইকে বলে যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটা হলো আসল আমি। জুপিটার মুখ থেকে এমন কষ্টের কথা শুনে দর্শক তার উপর আর রাগ করে থাকে না। এরপর সে যেমন সবাই তাকে ঠিক সেভাবেই মেনে নেয়। আর গল্পের শেষে আমরা দেখতে পাই যে জুপিটার এখন দেশের অনেক বড় একজন শিল্পী হয়ে গিয়েছে। আর শুধু তাই নয়, আন্দ্রেও তাকে এখন অনেক পছন্দ করতে শুরু করেছে। আর এখানেই আমাদের আজকে গল্পটা শেষ হয়ে যায়।